সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমার এই ভিডিওতে আপনাদের নিয়ে যাব সুন্দরবনের একটি নোম্যান আইল্যান্ড, যেই আইল্যান্ডের নাম হলো লুথিয়ান আইল্যান্ড। আপনারা অনেকেই হয়তো এর আগে নাম শুনেছেন এই লুথিয়ান আইল্যান্ডের, এবং যারা এখনও পর্যন্ত শোনেননি তাদের উদ্দেশ্যে আমি একটু বলি যে এই লুথিয়ান আইল্যান্ডটি হচ্ছে সুন্দরবনের মধ্যে এমন একটি আইল্যান্ড, যেই আইল্যান্ডে কোনো মানুষের প্রবেশ নিষেধ রয়েছে এবং কোনো ট্যুরিস্ট এবং কোনো জেলে ভাই তারাও এই লুথিয়ান আইল্যান্ডের একদম পাশে, মানে দুশো তিনশো মিটারের থেকে দূরত্বে কিন্তু তারা নৌকো নিয়ে যাতায়াত করে। যারা এখানে মাছ কাঁকড়া ধরে খায় তাদেরও কিন্তু সেই আইল্যান্ডে প্রবেশ করা নিষেধ। তো সেই আইল্যান্ডের কাছেই আপনাদের আজকে নিয়ে যাব, একদম সামনে থেকে আপনাদের দেখাবো যে লুথিয়ান আইল্যান্ডটা কতটা বৃহৎ আকারের জায়গা নিয়ে অবস্থিত এই সুন্দরবনের, আর তার আশেপাশে যে নদী কিভাবে গেছে এবং তার আশেপাশে কি কি খাড়ি আছে, এই সব কিছু কিন্তু আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, এই লুথিয়ান আইল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই আইল্যান্ডে প্রচুর পরিমাণে বন্য শূকর, হরিণ, বানর এবং নানান প্রজাতির বিষধর সাপ, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই আইল্যান্ডে কিন্তু নানান প্রজাতির বিষধর সাপ রয়েছে। তো সেই আইল্যান্ডের সামনেই কিন্তু আজকে আমরা যেতে চলেছি। সুন্দরবনের যত চারিদিকে যে বিষধর সাপ রেস্কিউ করা হয়, এই সব সাপ কিন্তু নিয়ে এসে সেই লুথিয়ান আইল্যান্ডেই এনে ছাড়া হয়। আর লুথিয়ান আইল্যান্ডটা এমন জায়গায় অবস্থিত, তিন দিক দিয়ে নদী বেষ্টিত আর একদিকে পুরো বঙ্গোপসাগর। ঠিক বঙ্গোপসাগরের একদম কূলেই এই লুথিয়ান আইল্যান্ড সুন্দরবনে অবস্থিত। তো সেই লুথিয়ান আইল্যান্ডের দিকেই এখন কিন্তু আমরা আস্তে আস্তে রওনা দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি লুথিয়ান আইল্যান্ডের দিকে যাওয়ার উদ্দেশ্যে।
দেখুন বন্ধুরা, এখানে একটি ফরেস্ট ডিপার্টমেন্টের, সুন্দরবন ফরেস্ট ডিপার্টমেন্টের দুটি বোট রাখা রয়েছে। এগুলি হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের বোট। এই বোটে করে কিন্তু এনারা এই যে সুন্দরবনের গভীর জঙ্গলগুলি রয়েছে, এই জঙ্গলের আশেপাশে টহল দেন। তো বন্ধুরা, প্রায় দেড় ঘন্টা নৌকো চালানোর পর আমরা এসে পৌঁছে গেছি লুথিয়ান আইল্যান্ডের একদম কাছাকাছি। আমরা প্রায় দুশো থেকে আড়াইশো মিটার দূরত্বে কিন্তু অবস্থান করছি এই লুথিয়ান আইল্যান্ডের। আমরা এই লুথিয়ান আইল্যান্ডের দুশো থেকে তিনশো মিটার দূরত্ব থেকে কিন্তু আপনাদের দেখাতে পারবো, বেশি কাছে কিন্তু যাওয়ার কোনো অনুমতি নেই। বন্ধুরা বন্ধুরা আমার পেছনে এই যে দেখছেন আইল্যান্ডটা, এই যে এই যে আইল্যান্ডটা, এটাই হচ্ছে লুথিয়ান আইল্যান্ড। আর আমরা লুথিয়ান আইল্যান্ডের একদম সামনে রয়েছি এখন। দেখুন, এই হচ্ছে লুথিয়ান আইল্যান্ড, এই পুরোটা লুথিয়ান আইল্যান্ডের কাছাকাছি কিন্তু যাওয়া যাবে না। এই জন্যে দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে এই মাথা একটাও কিন্তু কোনো জেলে ভাইদের নৌকো বা কিচ্ছু নেই ওইদিকে। যা আছে এই সাইডে দেখুন, এই দিকটায় কিন্তু নৌকো রয়েছে, এদিকে নৌকো রয়েছে, কিন্তু এই সাইডে কোনো নৌকো নেই, কেননা ওই জঙ্গলের সাইডে যাওয়া যাবে না।
আর এই লুথিয়ান আইল্যান্ডটা কিন্তু সুন্দরবনের মধ্যে এমন একটা আইল্যান্ড, যেই আইল্যান্ডে এখনো পর্যন্ত সুন্দরবনে কোনো মানুষ প্রবেশ করা কিন্তু পুরোপুরি নিষেধ। আর এই লুথিয়ান আইল্যান্ডটাকে সাপের দ্বীপও কিন্তু বলা হয়। এই লুথিয়ান আইল্যান্ডে যত রকমের সুন্দরবনের বিষধর সাপ রেস্কিউ করা হয়, সব ধরনের বিষধর সাপ কিন্তু এই লুথিয়ান আইল্যান্ডে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়। এবং এই লুথিয়ান আইল্যান্ডে কিন্তু প্রচুর হরিণ রয়েছে এবং বন্য শূকর, শিয়াল, এ ধরনের প্রচুর জীবজন্তু কিন্তু এই লুথিয়ান আইল্যান্ডে রয়েছে। আর এদিকে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশগামী যে পণ্যবাহী যেই বড় বড় ট্রলারগুলি রয়েছে, স্টিমার টাইপের রয়েছে, সেইগুলি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের দিকে। এই দেখুন, এই হচ্ছে লুথিয়ান আইল্যান্ড, সুন্দরবনের নো ম্যানস জোন কিন্তু এটা, নো ম্যানস জোন কিন্তু এটা সুন্দরবনের লুথিয়ান আইল্যান্ড। মোটামুটি কিছুটা দূর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি, একদম সামনে কিন্তু যেতে পারবো না,
বন্ধুরা, প্রায় দু থেকে তিন ঘন্টা আমরা এই সেই দ্বীপ, যেটা দ্বীপে আপনারা সচরাচর দেখতে পাবেন না।
তাও মোটামুটি আমরা দুশো মিটার দূরত্বে কিন্তু রয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু অনেক পাখি দেখতে পাচ্ছি অলরেডি, একটি পাখি কিন্তু ওখানে বসে রয়েছে।
এই আইল্যান্ডটা এই দেখুন, আমরা কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি অনেক বিদেশি পাখি এই দ্বীপে আছে, এমনকি জঙ্গল শুয়োর, হরিণ, শিয়াল। সন্ধ্যা হলে কিন্তু এইসব জঙ্গলে শিয়ালের আবাস খুব বেড়ে যায়। আর সেই দ্বীপের পাশ থেকে আমরা যাচ্ছি দেখুন। আর এইসব দ্বীপে জোয়ারের সময়ও তাদের কোনো জল ওঠে না, সারা বছরই শুকনো থাকে।
এই হচ্ছে লুথিয়ান আইল্যান্ড সুন্দরবনের।
সেই সব জায়গায় পরিস্থিতিটা কিরকম বলো?
এখানে সাপের পরিস্থিতি খুবই সাংঘাতিকজনক। যত আমাদের গ্রাম অঞ্চলের সাপ দেখা যায়, কিন্তু ওখান থেকে আরো বিষাক্ত যত সাপ আছে সেই সমস্ত সাপ এখানে রেস্কিউ করা হয় সাপগুলো। আর বিশেষ কারণে একে আটকানো আছে যে আমি এইখানে নৌকাটাকে তিনবার ঘুরে থাকবো, কারণ নৌকাটা এখান থেকে আমি নৌকা এই মুহূর্তে এখানে আটকাই, আমি নৌকাটাকে রাখি বন্ধ করে থাকে। প্রথম কথা আমাকে একটাই কথা বলবে যে তুমি নৌকার মাঝি, তুমি কেন নৌকাটাকে এখানে আটকাবে? দ্বিতীয় কথা, এখানে যারা ভিডিও করছে কোনো পারমিশন নেই এখানে, সেই জন্য এখানে আটকাবে। আর সেই কারণে জন্য যে হরিণ থাকে, আর শিয়াল আছে, বর্ণ বিড়াল আছে, শুকর আছে, আদার্স পাঁচশো তেত্রিশ প্রজাতির পাখি আছে এখানে। সেই কারণের জন্য এটা পুরো সংরক্ষিত জায়গা। আর একটা কারণ আছে যেটা আমরা জানি, কিন্তু এটা আমি কোনো সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। তার একটাই কারণ, এটা একটা সংরক্ষিত জায়গা, আর যেটা এখনো সরকারও পর্যন্ত এই জায়গাটার বিষয়ে কোনো মতে কোনো প্রচারে এটা আনতে চায়নি প্রকাশ্যে, সেই কারণে যেন আমিও বলছি না।
তো রিসেন্টলি দু বছরের মধ্যে এই জায়গাটা সেই স্থান হিসেবে মানে প্রকাশিত পাবে দর্শকদের কাছে। আর কিছু বলবো না, তবে এই জায়গায় আমি আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে প্রবেশ করেছিলাম। এর ভিতরে এর ভিতরে কিন্তু যেরকম হাই রোড থাকে ওই রকম হাই রোড আছে। একটাই বাড়ি আছে এখানে, পাকা দুতলা বাড়ি, যেটা এখান থেকে প্রায় চার কিলোমিটার ভিতরে। ওই যে ঘাট দেখতে পেলাম, তোমাদের দেখালাম ঘাটটা, ওই ঘাটেই ফরেস্ট অফিসের নৌকো লাগে, ওখান থেকে নৌকো দিয়ে ওরা গাড়িতে করে যায়, ফরেস্ট অফিসার সব গাড়িতে করে যায়। ওই বাড়িতে গিয়ে থাকে, ওখানে ওখানে খাওয়া দাওয়া করে। ওখানে মিষ্টি জলের পুকুর আছে, প্লাস পানীয় জলের টিউবওয়েল আছে এবং সোলার প্রজেক্টের বিদ্যুৎ আছে। দিয়ে ওখানে আরও অন্যান্য ফলের গাছ আছে, কিন্তু নোনা জলের মধ্যে ফলের গাছ হয় না, তো ওখানে ফলের গাছগুলোও আছে। আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে আমি ওখানে গেছিলাম, আর এখন টোটালি পুরো নিষিদ্ধ করে দিচ্ছে ওই জায়গাটা। তো যেদিন আমার পারমিশন পেয়ে যাবো যে ওই জায়গায় ভিডিও করার জন্য কিংবা নৌকো নিয়ে যাওয়ার জন্য, মাছ ধরার তো কোনো পারমিশন নেই, কিন্তু যেদিন পারমিশন করব আমরা যে ভিডিও করা প্লাস নৌকাতে যাব, তো সেদিন আপনাদের পুরো ডিটেলসটা ক্লিয়ারলি বলে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই পুরো এরিয়াটা নিয়ে, মানে সুদূর সেই দূর থেকে আমরা কিন্তু পরপর এইভাবে আপনাদের দেখাতে দেখাতে আসছি। এই লুথিয়ান আইল্যান্ডটা কতটা বড় জায়গা নিয়ে বিস্তীর্ণ শুধু একবার দেখুন। এটি হচ্ছে সুন্দরবনের সবথেকে ভয়ঙ্কর একটি আইল্যান্ড, লুথিয়ান আইল্যান্ড। এটাকে সংরক্ষিত বনভূমিও আপনারা বলতে পারেন, কেননা এখানে যে সকল জীব জন্তুরা রয়েছে এই জঙ্গলের মধ্যে, তারা কিন্তু পুরোপুরি সংরক্ষিতভাবে রয়েছে। এবং এই লুথিয়ান আইল্যান্ডটাকে সুন্দরবনের অনেকে কিন্তু সাপের দ্বীপ নামেও বলে থাকে। সুন্দরবনের মানুষেরা এই দ্বীপের নাম সাপের দ্বীপ নামেও বলে থাকে। এটিকে সাপের দ্বীপ বলা হয়। নানান প্রজাতির বিষধর সাপ কিন্তু এই লুথিয়ান আইল্যান্ডের মধ্যে রয়েছে। লুথিয়ান আইল্যান্ডের মধ্যে কিন্তু একটি অফিস রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের, তারাই কিন্তু একমাত্র এই লুথিয়ান আইল্যান্ডে থাকে। এছাড়া সাধারণ কোনো মানুষ কিন্তু যেতে পারে না। দেখুন ওখানে বোট টানানো রয়েছে দূরে, আমি আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে এখানে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টেরই একটি বোর্ড রয়েছে, আর ওখানে বিশাল বড় সাপের কিন্তু একটি ছবি দেওয়াই রয়েছে অলরেডি। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন।
দেখুন লেখাই রয়েছে লুথিয়ান আইল্যান্ড। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই লুথিয়ান আইল্যান্ডের যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে সিঁড়ি একদম নদীপথ দিয়ে, সেই জায়গাটা আমরা চলে এসেছি। জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য এই এতটা কাছে এসেছি, কারণ এখানে আমরা যদি বেশিক্ষণ দাঁড়াই, আমরা নৌকোতে রানিং অবস্থায় রয়েছি বলে কিন্তু দেখাতে পাচ্ছি আপনাদের, কিন্তু নৌকো নিয়ে যদি আমরা এখানে দাঁড়িয়ে যাই তাহলে কিন্তু আমাদের নৌকো কিন্তু ওরা রেখে দেবে অ্যারেস্ট করে, ঠিক আছে? তো সে কারণে এখানে আমরা দাঁড়াবো না, আমরা রানিংয়েই বেরিয়ে যাব। আপনাদের জাস্ট একটু দেখানোর জন্যেই কিন্তু আমরা এনাদের এই সিঁড়ির সামনেটা একটু এসে আপনাদের দেখালাম, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এটাই হলো সেই সুন্দরবনের লুথিয়ান আইল্যান্ড। দেখুন, এই হচ্ছে সুন্দরবনের সাপের দ্বীপও বলতে পারেন এটিকে।
আমরা বারবার ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন
এই হচ্ছে লুথিয়ান আইল্যান্ড।
আমরা নৌকোটা বন্ধ করছি না এই কারণে, নৌকোটা বন্ধ করলে কিন্তু আমাদের নৌকো সিজ হয়ে যাবে।
নৌকো কিন্তু আমাদের রানিং রাখতে হবে, যদি আমরা নৌকো রানিং না রাখি তাহলে কিন্তু আমাদের নৌকো সিজ করে দেবে। দেখুন,
একটা কিং কোবরা,
এটি কিন্তু সাপের দ্বীপও আপনারা বলতে পারেন। এইটি দেখুন লেখা রয়েছে দূরে, দেখুন লুথিয়ান আইল্যান্ড।
বন্য প্রাণী, সাপ, যত ধরনের বিষাক্ত জীবজন্তু এই আইল্যান্ডে আছে। আপনাদের এখানে দুবার পাশ দিয়ে আমি কিন্তু ঘুরে দেখালাম।
এই হচ্ছে সেই লুথিয়ান আইল্যান্ড,
না
সুন্দরবনের no man zone, no man island. ওই দূর অব্দি দেখা যাচ্ছে, দেখ ওদিকটা তো খালি চোখেই দেখা যাচ্ছে না, ক্যামেরা দেখ কতটা দেখা যাচ্ছে, আকাশটা কত কালো ওদিকটা দেখ, এখানে দেখ কতটা পরিষ্কার লাগে।
রাইট আছে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা পাঁচ, আর এখনো কিন্তু আমরা এই সুন্দরবনের ভয়ঙ্কর নদীর মধ্যে রয়েছি। বিশাল নদী, একদম বঙ্গোপসাগরের মুখে রয়েছি আমরা। লুথিয়ান আইল্যান্ড আমাদের পেছন দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই লুথিয়ান আইল্যান্ডের ভিডিও। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই ভালোবাসা আর সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন এ ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।